নমস্কার বন্ধুরা, শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে গুড মর্নিং বলবো না, আজকে বলবো শুভ সন্ধ্যা। আজকে কোনো সংসারের কাজ নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি না, আজকে একটু ঘুরতে এসেছি, তো সেই উপলক্ষে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো চলো একটু দেখতে থাকো, ভালো লাগবে। এরপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর রাস্তার ধারে দেখেছো কত সুন্দর খাবার দাবারের দোকান বসেছে। আর এইদিকে রিয়া যাচ্ছে ভাইকে কোলে নিয়ে। আর এইখানটা দেখেছো, এমনি কিন্তু নবদ্বীপে কিন্তু পুলিশ কিন্তু প্রতিটা ঠাকুরের পেছনে পেছনে কিন্তু পুলিশ স্টাফ দিয়েছে। আর এখানে মানে এতটাই ভিড় ছিল, একটু করে যাচ্ছি আর একটু করে দাঁড়াচ্ছি। আর পুরো মানে কি বলতো, নবদ্বীপটা এত সুন্দরভাবে সাজিয়েছে। আর সুন্দর সুন্দর প্যান্ডেলে আমরা গেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এই দেখো এইখানেও একটা ঠাকুর দেখো, মানে রাসের ঠাকুর তো, মানে একটু করে যাচ্ছে আর এমনভাবে মানে সেই চাকাগুলো ঘোরাচ্ছে। আর এইখানটাতে দেখো একটা প্যান্ডেল, তো দেখতে কত সুন্দর লাগছে দেখেছো। তো আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, কেননা পুরোটা যদি শেয়ার করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু একটু একটু করে শেয়ার করছি। কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিলো যে সারা রাতই ঘুরি, কিন্তু সারা রাত তো আর ঘোরা যাবে না, যেহেতু ছোট বাচ্চা নিয়ে গেছি, তার জন্য কি করব, একটু বেশিক্ষণ থাকিনি, ওই দশটা পর্যন্ত ছিলাম, তারপরে চলে এসেছি। আর দেখেছো রাস্তার ধারে ধারে কত দোকান বসেছে। আর আমি ভয়েসটা একটু সাউন্ড দিয়েছি, এখানে কত সুন্দর লাগছে। আর এইখানটাতে দেখো আরেকটা প্যান্ডেল দেখেছো, অনেক বড় বড় প্যান্ডেল করেছে, সত্যি দেখতে খুব ভালো লাগছিল। তো চলো তোমাদের সাথে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। প্যান্ডেলটার ভেতরে দারুণ কিন্তু কারুকার্য করেছে। তো অন্যান্য বছর এতটা হয় না, কিন্তু এবছর অনেকটা সুন্দর ডিজাইনও করেছে। দেখো কত সুন্দর দেখেছো, ওপরের ডিজাইনটা দেখে তো খুবই ভালো লাগছিল। আর সবাই যে যার মতো ভিডিও করতেই ব্যস্ত। দেখো দেখেছো, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এটা বোধহয় পুরোটাই কাচের, আয়না দিয়ে হয়তো বা করেছে। আর দেখেছো কত সুন্দর কারুকার্য করেছে প্যান্ডেলটা, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। ভেতরে ঢুকে মনে হচ্ছিল না যে বেরোই, তো একটুখানি ভালোভাবে দর্শন করে নিলাম। আর ওই যে আমি গেছি দেখেছো, আমাকে হয়তো ভালোভাবে দেখতে পাওনি, তো আমি ছেলেকে নিয়ে একটু ঠাকুর দর্শন করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম।
উদাসী বাঁশি আর কেন
তো হাতিটাকে আমি হাত দিচ্ছি, আমার ছেলে ভয়ে কান্না করছে, কিছুতেই হাত দেবে না। সবাই সেলফি তুলছে যে যার মতো। আর এইখানে দেখ একটা বাঘের মূর্তি, বাঘ না এটা মানুষই, তো এটা দেখেও ভয় পাচ্ছে। এরপর একটু ঘুরলাম, ঘোরার পরে এই যে দেখো মেলা বসেছিল, মেলায় চলে আসলাম। তো দেখো ওখানে রিয়া নাগরদোলায় চাপবে বলে উঠে পড়েছে। আমাকে বলছিল চাপতে, কিন্তু আমার ভয় লাগছিল, আমি চাপলাম না। আর ও তো চাপার জন্য একদম পুরো রেডি। বড় কারেন্টের নাগরদোল্লাগুলো। আর ও যখন চেপেছিল তখন এই যে আমার দুষ্টু ছেলে, ও কিন্তু ওটার জন্য খুব বায়না করছিল, কিন্তু ও তো ছোট, ও তো অত বড় নাগরদোল্লা উঠতে পারবে না। তার জন্য ওকে একটু এইখানটাতে একটু ঘুরিয়ে ছোট যেই নাগরদোল্লাগুলো সেগুলো ওকে একটু চাপালাম, ও বেশ মজা করছিল। তো চলো এরপর আমরা ঘোরাঘুরি শেষ করে এ দেখো এরপরে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। মানে রেস্টুরেন্ট বলতে এমনি নামি দামি রেস্টুরেন্ট নয়, ওই রাস্তার ধারে যেই বসে সেই রেস্টুরেন্টগুলো একটু ঢুকলাম। তো এরপরে নিয়ে নিলাম চাউমিন। তো চাউমিনটা আমার ছেলে খেতে পারছিল না, একটু ঝাল হয়েছিল, তো আমরা চাউমিনটা খেয়ে নিলাম। ও একটু একটু খাচ্ছিল, শশা খাচ্ছিল। তো চলো চাউমিনটা তো খেয়ে নিলাম। এরপরে এই যে দুষ্টু ছেলে যেহেতু চাউমিন খেলো না, আর ওর জন্য একটা ললিপপ নিয়েছিলাম, ও ললিপপটা বসে বসে খাচ্ছিল। আর ভাবলাম চাউমিনটা খাইনি, একটু ললিপপ কিনে দেবো। ও ললিপপটা খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য ওর জন্য ললিপপ কিনে নিলাম। ও বসে বসে খাচ্ছে। এটা খাওয়া হয়ে গেলে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আর এরপরে দেখেছো এখানে কিন্তু এগরোল ভাজছিল বেশ রাস্তার ধারে দোকানটা, দোকানে। এখানে এখন না, আগের বারে যা দাম ছিল এবারে সেই তুলনায় কিন্তু দামটা একটু বেশি নিয়েছে। হ্যাঁ, যাই হোক, যত দিন যাচ্ছে তত জিনিসের দাম বাড়ছে। তো চলো ভালোই ঘোরা হলো।
এটার মধ্যে কি এনেছি বলো তো? কি আছে বলো, কি আছে বলো? মাংস আছে। কি করে জানলো মাংস আছে? খুলি, দাঁড়াও, খুলি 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 খুলি। বিরিয়ানি নিয়ে আসলাম আজকে। কি বলো তো, আজকে হলো কার্তিক মাসের তিরিশ তারিখ, আর আমার ছেলের আজকে জন্মদিন। তো বাড়িতে আজকে এক্সট্রা করে কোনো কিছুই করিনি। আজকে যেহেতু রাস উপলক্ষে ঘুরতে গেছিলাম, তো ওখানেই খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি। আর বাড়ি আসার পথে এই যে এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসেছে, আমি আর মেয়ে খাবো এখন রাতে বিরিয়ানি খাবো। আমার দুষ্টু সোনা খাবে আজকে, আমার দুষ্টু সোনা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তোমরা সবাই ওকে হ্যাপি বার্থডে বলো। আমার দুষ্টু সোনা আজকে হ্যাপি বার্থডে, কার্তিক মাসের কার্তিক পুজোর দিন ওর জন্মদিন, ঠিক আছে, আজকে ওর জন্মদিন।
ঠিক আছে।
তো চলো আজকে ছোট্ট খাটো সেলিব্রেশন। ও যেহেতু ছোট, কেক ফেকের কোনো এখনো মানে এবছর আনা হয়নি, চলো আজকে আমরা এটা দিয়ে এখন ওদেরকে জন্মদিনের সেলিব্রেশন করবো। তো চলো বন্ধুরা, আমরা এখন বিরিয়ানিটা খাই। তোমরা ততক্ষণ আমাদের ভিডিওটা একটা লাইক করে দিও। আর রাস তো আজকে ঘুরতে গেছিলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম।
ইয়ে।
পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর আজকের মতো চলো ভিডিওটা এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।